সেই ফান্ড আছে না আমরা অবৈধ পন্থা অবলম্বন করে লোকের কাছকে তোলা তুলে এই কাজ করি সে কখনোই আমাদের যতটুকু সমর্থ আছে আমরা দিয়েছি তবে বহরমপুর শুধু নয় আরো কটা বিষয়ে আলোচনা আছে সেটা এখানেই আমি ফাইনাল বলবো না আলোচনা স্তরে আছে আজ মিডিয়ার মাধ্যমে কি বার্তা দেবে প্রথম বার্তা দেব যে সামনের মাসে সাত সাত তারিখ ভোটে অংশগ্রহণ করুন স্বতঃস্ফূর্তভাবে গণতান্ত্রিক উৎসব গণতান্ত্রিক প্রক্রিয়ায় পালন করুন সাথে সাথে আমরা অনুরোধ করবো ইন্ডিয়ান মনোনীত প্রার্থী বিশ্বাস সাহেবের পক্ষে অর্থাৎ চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন আগামী দিনে লোকসভার মধ্যে গিয়ে জঙ্গিপুল সহ মুর্শিদাবাদবাসীর যে চাওয়া পাওয়া অভাব অভিযোগগুলো আছে সেগুলো উত্থাপন করে সেখানে গিয়ে তাদের এখানকার মানুষের যেগুলো প্রয়োজন আছে সেগুলো যাতে ছিনিয়ে নিয়ে আসতে পারে গণতান্ত্রিক ঢুঁকে সেই লড়াই নিয়োজিত থাকবে সাথে এটা আমি আরেকটা কথা বলবো জঙ্গিপুর ভোট আসবে ভোট যাবে আত্মীয়তা যখন আমাদের কারোর নষ্ট বিনষ্ট হয় রাজনৈতিক নেতারা সব সময় চাই মানুষের মানুষে বিভেদ করো মানুষের মানুষের মধ্যে লাগিয়ে দিতে চাইবে শুধু ক্ষমতা দখলের জন্য আমরা ওই ক্ষমতা দখল করতে চাই না তবে একটা স্লোগান আমরা কোনোদিন মানে এই একটা স্লোগান আমি ব্যক্তিগত বলছি আমি কোম মানবতা দেই না এই লড়াই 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 চাই এই লড়াই করে বাসতে চাই দিনের শেষে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এই কাজে কেউ নিয়োজিত হবেন থাকবেন না আপনারা আমরা শুধু স্লোগান হবে শান্তি চাই উন্নয়ন চাই শান্তি চাই উন্নয়ন চাই যাকে ভোট দি আমরা চাই না কেন তার দ্বারাই উন্নয়ন হোক শান্তি প্রতিষ্ঠা হোক এটা জমকিপুর বাসীকে দায়িত্ব নিতে হবে সিপিএম এসইউএম কংগ্রেসের সঙ্গে জোট সিপিএম কংগ্রেসের সঙ্গে জোটের কি বিষয় দাঁড়ালো শুধু অবিন চৌধুরী নয় আর অনেক নেতা আছে যাদের যারা চায়নি তারা আইএসএফ এর পক্ষ থেকে পার্লামেন্টে যাক যেভাবে সংযুক্ত মোর্চার পক্ষ থেকে পার্লামেন্টে গিয়ে আইনসভার মধ্যে গিয়ে রাজ্যে একমাত্র সংযুক্ত মোর্চা তথা আইএসএফ বিধায়ক যেভাবে পারফরমেন্স করছে যদি আইএসএফ এর পক্ষ থেকে তখন চলে যায় একই পারফরমেন্স করে তাহলে অন্য অন্য রাজনৈতিক দল হয়তো ভেঙে পড়বে তাদের কর্মী সমর্থকরা আইএসএফ এর দিকে চলে আসবে এই ভয়ে অনেকে আমাদের সাথে জোট করেনি আমরা চেয়েছিলাম ঐক্যবদ্ধ হয়ে বিজেপি তৃণমূলকে সহজেই পরাস্ত করব। সেই জন্য আমরা জোট চেয়েছিলাম কিন্তু দুঃখের বিষয় অনেকে জোট করেনি কিন্তু আমাদের যে লড়াই লড়াই থেকে এক আমরা পিছিয়ে যাব না আমাদের কষ্ট করতে হবে ক্ষমতা একটু বেশি লাগবে বেশি সময় দিতে হবে কিন্তু আমরা লক্ষ্যে অবিচল বিজেপি তৃণমূলকে আমরা পরাস্ত করব রাজ্যে আজকে আমাদের আইসেফের ওটা